আচ্ছা আব্বা, তুমি যে আমার খুলে যে হইলেকে এই জমি আমার নামে লিখে দিবা, তা দিলে না। কেন দিলে না? এই জমিটা বোনকে দিলে, ওই ভুট্টার ভুট্টা দিচ্চাইলে, তা দিলে না। কইলে যে বেটা গরুর বাছুরটা হলেই গরুটা দেবো, তা দিলে না, মেনে নিলাম। তুমি কলার ভুঁইটা লাগিয়েছো, তা দুইখান কলা হয়েছে, একখান কলা বোন বাড়ি ফাটাইলে আর বেঁচে থুয়াইলে, আমার ছেলে মেলে দিলে না। তাহলে আমি এত কিছু অন্যায় করেছি তোমার কাছে? এই কথার জবাব দেওয়া লাগবে। আর হইলকে সেদিনকে ই করেছো, টাকা তুলেছো, সেই টাকা সব বুনিকে দিলে, আমার পাঁচটা টাকা দিলে না। আমি কিছু অন্যায় করলাম তোমার কাছে? এই জমি জায়গা যা আছে সব আমার নামে রেজিস্ট্রি করে দেওয়া লাগবে, নাই তোমার নিস্তার নেই, এই বাড়িতে রাখবো না। তুমি ভালোই কাও আর মন্দই কাও, আমার দেওয়াই লাগবে। আমি কি অন্যায় করলাম তোমার কাছে? তুমি সব বোনকে দিয়ে দিচ্ছ, সব বোনকে দিয়ে দিচ্ছ। আমি কি তোমার ছেলে না? আমি কি অংশীদার না? আমি কি কিছু পাই না তোমার কাছে?
এই যে জুম্মা জাতি নিয়ে তোর চেঁচামেচি করতেছ, জুম্মা জাতি তোর বুনি করে দিয়েছি, এতে কয় টাকা হবে? তোর নামে তো ব্যাংকে ডিফোর্স করে ডিফিএস করে রাখেছি পঞ্চাশ লাখ টাকা, এতে কয় টাকা হবে তোর?
হ্যাঁ,
তোর এতে কয় টাকা হবে?
পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিয়েছো?
তুই কোষ কি?
ও চলো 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 তিনি ইয়ে যে আমার আব্বা কাজের কাজ করে আমার জন্য পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিয়েছে।
আমি কি একার বুকা নাকি তোর মতো? আমি তো মানে বুকা নাকি?